বিজিবির বিশেষ অভিযানে বিজয়নগরে কোটি টাকার চোরাচালানি মালামাল আটক। বিজয়নগর থেকে আমাদের ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি মোহাম্মদ শামীম ওসমান গনির পাঠানো তথ্যচিত্রে দেখুন সরাসরি বিস্তারিত।
বিশ্বজুড়ে ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়া নিউজ24.কমের পক্ষ থেকে সবাইকে স্বাগতম।
ব্রাহ্মণবাড়িয়ার সরাইল ব্যাটালিয়ন 25 বিজিবি এর আওতাধীন ব্রাহ্মণবাড়িয়া ট্রানজিট ক্যাম্পের একটি বিশেষ টহল দল সফল অভিযান পরিচালনা করে বিপুল পরিমাণ ভারতীয় চোরাচালানি মালামাল আটক করেছে। 20 জুলাই রোববার ভোর আনুমানিক 4টার দিকে গোপন সংবাদের ভিত্তিতে বিজিবির টহল দল ব্রাহ্মণবাড়িয়া জেলার বিজয়নগর উপজেলার ইসলামপুর এলাকায় অভিযান পরিচালনা করে। এ সময় সীমান্ত পিলার 2001/MP হতে প্রায় 5 কিলোমিটার অভ্যন্তরে অবস্থান করে বিশেষ অভিযানটি পরিচালিত হয়। অভিযানে আটককৃত চোরাচালানি পণ্যের মধ্যে রয়েছে ফুড সাপ্লিমেন্ট ক্যাপসুল 25,536 পিস, উন্নত মানের কসমেটিক্স সামগ্রী 638 পিস, বিভিন্ন প্রকার ট্যাবলেট 616 পিস, বিভিন্ন ধরনের সিরাপ 573 পিস। আটককৃত মালামালের মোট বাজার মূল্য আনুমানিক 1,85,21,000 টাকা। উদ্ধারকৃত এসব অবৈধ পণ্য আখাউড়া কাস্টমস অফিসে হস্তান্তরের প্রক্রিয়া চলমান রয়েছে। 25 বিজিবি এর পক্ষ থেকে জানানো হয়েছে, ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর উপজেলা ও হবিগঞ্জ জেলার মাধবপুর সীমান্ত দিয়ে যাতে কোনো ধরনের মাদকদ্রব্য বা চোরাচালানি মালামাল বাংলাদেশে প্রবেশ করতে না পারে, সে লক্ষ্যে টহল ও অভিযান অব্যাহত থাকবে। সীমান্তে আইন শৃঙ্খলা বজায় রাখতে বিজিবি সর্বদা সতর্ক অবস্থানে রয়েছে।
বিশ্বজুড়ে ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়া নিউজ24.কমের পক্ষ থেকে সবাইকে স্বাগতম।